প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো দর্শক, আজকে আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো মাত্র বত্রিশ লক্ষ টাকায় আপনি ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। ফ্ল্যাটটি ছোট ফ্যামিলির জন্য, দুই বেডরুমের, ড্রয়িং ডাইনিং আছে। তো ফ্ল্যাটটি হচ্ছে এটি, লিফট রয়েছে বিল্ডিংয়ে। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা সুন্দর। ফ্ল্যাটটি তিন বছরের মতো কমপ্লিট হয়েছে এই বিল্ডিংটি। তো তিন বছরের ইউজ একটি ফ্ল্যাট। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, আমরা প্রবেশ করেছি। এটা ড্রয়িং, ড্রয়িং ডাইনিংটা আলাদা। দুইটা ছোট ছোট বেডরুম আছে, একটা একটু ছোট আর একটা একটু বড়। আর একটা বাথরুম, একটা রান্নাঘর এবং একটা বারান্দা রয়েছে। ড্রয়িং ডাইনিংটা বেশ মোটামুটি ভালো সাইজের আছে। বেডরুমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা চাইল্ড বেড, একটা হচ্ছে মাস্টার বেড। তো দর্শক যারা নিতে চান, এটা হচ্ছে চাইল্ড বেড, ছোট একটা বেডরুম। যারা ছোট ফ্যামিলি জন্য চিন্তা করছেন একটা ফ্ল্যাট কিনবেন রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই ফ্ল্যাটটা নিতে পারেন। এটা হচ্ছে একমাত্র ওয়াশরুমটা, এখানে মাস্টার বেডরুম এবং খোলামেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডে লাইটে ভিডিও করার কারণে আলোটা একদম বোঝা যাচ্ছে। আমরা কোনো লাইট, আর্টিফিশিয়াল লাইট ইউজ করি নেই। এটা হচ্ছে বারান্দা, সাথে কিচেনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেব। তো সব মিলিয়ে দারুণ একটা অ্যাপার্টমেন্ট, মাত্র বত্রিশ লাখ টাকা আপনি কিনতে পাচ্ছেন। এখানে রেজিস্ট্রি খরচ পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকার মতো। টোটাল আপনার খরচ পড়বে চৌত্রিশ লাখ টাকা, চৌত্রিশ লাখ টাকার মতো। দর্শক, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এই পাশে বারান্দা দিয়েও আলোটা ঢুকছে। তো সব মিলিয়ে এই ফ্ল্যাটটি আপনি কিনতে পারেন মাত্র বত্রিশ লাখ টাকা। চাইলে আপনি লোন করতে পারেন, লোন ফ্যাসিলিটিস রয়েছে। কাগজ হান্ড্রেড পার্সেন্ট আপডেট করা আছে। আমাদের নিজস্ব ফ্ল্যাট, কোনো ধরনের মিডিয়া মানি দরকার নেই। আপনারা যারা কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে কল দিলেই হবে। তো কেমন লাগলো আজকের ফ্ল্যাটটি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য সেম নাম্বার, আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন একই নাম্বার। তো দর্শক, আমরা চাই যারা ছোট ফ্ল্যাট কিনতে চান বা বিক্রি করতে চান, যারা বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ফ্ল্যাট বিক্রি করার ব্যবস্থা করব বা আমরা কিনে নিব আপনাদের ফ্ল্যাটটা। ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার জন্য। আমরা আবারও আসবো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।